Hello dear students, AYAMI Japanese Language Training Center BD এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমরা বর্ণমালার ক্লাস থেকে শুরু করব। তো বর্ণমালা প্রথমে আমরা হিরাগানা থেকে শুরু করব। আজকে আমরা আ থেকে তো পর্যন্ত, অর্থাৎ আমাদের যে 46টা বর্ণমালা রয়েছে, এই 46টা বর্ণমালার মধ্যে আমরা আজকে 40টা বর্ণমালা নিয়ে এখানে আলোচনা করব। আমি একদম শুরু থেকে কিভাবে একটা বর্ণমালা আপনি পড়বেন, এগুলোর উচ্চারণ, এগুলোর লেখার পদ্ধতি, অর্থাৎ স্ট্রোক অর্ডার সহকারে আমি ডিটেলসে আজকে বুঝিয়ে দেব। এভাবে ধারাবাহিকভাবে আমরা সবগুলো বর্ণমালা শেষ করব। তো আমি সর্বপ্রথম আজকে যেহেতু প্রথম আমরা বর্ণমালা ক্লাসটা শুরু করছি, তো আমি সর্বপ্রথম হচ্ছে কিছু বিষয় সম্পর্কে আলোচনা করব। একটা হচ্ছে উচ্চারণ। জাপানি ভাষার উচ্চারণ সম্পর্কে আমাদের খুব ভালো ধারণা রাখতে হবে, যেন আমরা উচ্চারণগুলো শুদ্ধভাবে পড়তে পারি। এবং জাপানি ভাষার লেখার পদ্ধতিটা আমাদের খুব ভালো মতো শিখতে হবে, কারণ স্ট্রোক অর্ডার ফলো করলে আমরা জানি যে কোনো জিনিস আমি যদি স্ট্রোক অর্ডার ফলো করে একটা নিয়ম, একটা রুলস ফলো করে যদি আমি জিনিসটা শিখি বা মনে রাখার চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা সহজে মনে রাখতে পারবো। তো এখানে আমি স্ট্রোক অর্ডার বলতে এটা বুঝেছি, একটু লক্ষ্য করেন। আমি এখানে একটা বর্ণ লিখতেছি, জাপানি ভাষা বর্ণমালার হিরাগানার প্রথম যে বর্ণ সেটা হচ্ছে আ। তো আ লিখতে গেলে আমাকে তিনটা স্ট্রোক অর্ডার ফলো করতে হবে। কয়টা? তিনটা। এই তিনটা স্ট্রোক অর্ডার এখানে লেখা আছে যে প্রথমে আমাকে এটা দিতে হবে, তারপরে এটা, তারপরে এটা। তাহলে আমি লেখার ধরনটা একটু দেখে দিচ্ছি। আ, আর জন্য তিনটা, 1 2 3, হয়ে গেল আ। এই আ লেখার জন্য তিনটা স্ট্রোক অর্ডার। প্রথমে আমি কি করলাম, এই যে এটা, তারপরে এটা, তারপরে এটা, অর্থাৎ এইখানে আমি স্ট্রোক অর্ডারগুলো পাশাপাশি লিখে দিছি। আপনারা বারবার ভিডিওটি দেখে আপনাদের এই বর্ণমালা সেশনটি সুন্দর করে কমপ্লিট করতে পারবেন। আমি একইভাবে প্রত্যেকটারই স্ট্রোক অর্ডার এখানে লিখে দিয়েছি, কোনটার পরে কোনটা হবে, কিভাবে হবে, আমি একবার লিখে দেখাচ্ছি সবগুলোই। তারপর আমি যেটা লিখতেছি ই, ই এর জন্য দুটা ই, তারপরে উ, উ, তারপরে এ, এ, তারপরে ও, ও এর জন্য এখানে এইভাবে আমাদেরকে ও লিখতে হবে। অর্থাৎ এখানে স্ট্রোক অর্ডার থাকলো তিনটা, প্রথমে এই দাগটা, তারপরে এইভাবে, তারপরে শেষে এটা, এটা হলো ও। তারপরে আমরা যেটাতে চলে যাচ্ছি সেটা হচ্ছে কা। কা আমরা কিভাবে লিখবো? কা লেখার জন্য আমাদের তিনটা স্ট্রোক অর্ডার, 1 2 3, তিনটে স্ট্রোক অর্ডার। তারপর আসতেছে কি, কি লেখার জন্য চারটা স্ট্রোক অর্ডার, 1 2 3 4, কি। কু লেখার জন্য একটা স্ট্রোক অর্ডার, কু। কে লেখার জন্য তিনটা, 1 2 3। কো লেখার জন্য দুইটা, 1 2। তারপরে যেটা আসতেছে সা, সার জন্য তিনটা, 1 2 3। সি এর জন্য একটা, সু এর জন্য দুইটা, সে এর জন্য তিনটা, সো এর জন্য একটা। তায়ের জন্য আমাদেরকে লিখতে হবে টোটাল চারটা স্ট্রোক অর্ডার, 1 2 3 4। চি এর জন্য দুইটা, সু এর জন্য একটা, তের জন্য একটা, তো এর জন্য দুইটা। তো স্টুডেন্টস, আমরা এভাবে করেই আমাদের সম্পূর্ণ ক্লাসগুলো আস্তে আস্তে করে আমরা প্রত্যেকটা ভিডিও আপলোড করব, প্রত্যেকটা বর্ণমালা নিয়ে আমরা আলোচনা করব। এভাবে আমরা বর্ণমালাগুলো প্রথমে হিরাগানা শেষ করব, তারপরে আমরা হিরাগানা শেষ করে কাতাকানা ধরবো এবং কাতাকানার পরে স্টেপ বাই স্টেপ আমাদেরকে কি করতে হবে আমি ভিডিওর মাধ্যমে এগুলো জানিয়ে দেব। তো আশা করতেছি এই প্রথম 40টা বর্ণ আমার স্টুডেন্টসরা খুব ভালোভাবে বুঝতে পেরেছে এবং কিভাবে লিখতে হবে, কিভাবে উচ্চারণ করতে হবে এগুলো খুব ভালো মতো বুঝতে পেরেছে। আমি এটার জন্য আমাদের ফেসবুক পেজে আমরা এটা ছবিগুলো আপলোড করব, বিভিন্ন ধরনের ছবি আপলোড করব। এগুলো ফলো করলে আশা করি আমার ছাত্রছাত্রীরা খুব ভালো মতো বুঝতে পারবে। এগুলোর উচ্চারণও আমি এখানে লিখে আমাদের ফেসবুককে আপলোড করব, সেখান থেকে দেখে নেওয়ার জন্য অনুরোধ করা হলো। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।